সাবস্ক্রাইব করুন edu update চ্যানেলকে, বেল আইকনকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। ঝাড়খণ্ডে SSC তে তিনশো আশি জন শিক্ষক নিয়োগ। চাকরির বিবরণ ও নিয়োগকারী সংস্থা Indo Jharkhand Staff Selection Commission, যাকে সংক্ষেপে jssc বলা হয়ে থাকে। পদের নাম হচ্ছে ট্রেন্ড টিচার, শূন্য পদ তিন হাজার আশি পোস্ট। শিক্ষাগত যোগ্যতা পোস্ট গ্র্যাজুয়েট, বয়সসীমা হচ্ছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, এক এক দু হাজার আঠেরো। আবেদন সংক্রান্ত তথ্য, আবেদনের পদ্ধতি হচ্ছে অনলাইন আবেদন করতে হবে এবং আবেদনের মূল্য হচ্ছে ছশো টাকা। শেষ তারিখ এক এক দু হাজার আঠেরো। আবেদনের link H T T P colon slash J S S C dot N I C dot in slash sites slash default slash files slash web percentage twenty notice hyphen উনত্রিশ এগারো সতেরো ডট পিডিএফ। শিক্ষা ও সমস্ত রকম চাকরির খোঁজখবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব একদম ফ্রি।